আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের খুব ভালো আছি। আজকে 26 তারিখ, তো আজকেও কাজে আসলাম সকালে। তো আজকে এখন বাজছে হলো 7:45, 7:45। তো ভাবলাম যে আজকে ওয়েদারটা খুব সুন্দর, একটা ভিডিও দেই। তো আমার পাশে থাকেন ইনশাল্লাহ, ভিডিওটা দেখেন, সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে বৃষ্টি বৃষ্টি, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই, তারপরও বলা যায় না। এখানে বৃষ্টি বৃষ্টি ভাব আছে উপরে, বৃষ্টি আসবে কিনা আমরা শিওর না। নেটে চেক করলে বোঝা যাবে বৃষ্টি হবে কিনা। পাগলা ঢেউ। আমি এখানে আছি আর 3 দিন, 3 দিন অথবা 4 দিন, তারপর আমাদের কাজ শেষ। তারপরে আমরা এখান থেকে বিল ফিল বুঝাই নিয়ে চলে যাবো। দেখেন কি পরিমাণে ঢেউ, পাগলা ঢেউ। ভিজে গেছিলাম। এখন বাজে সকাল, আমি ভিডিওটা শুরু করছি 7:45টায়, 7:45-এ। তো হয়তো বা 5 মিনিট ভিডিও হবে, তারপরে আমি কাজে ঢুকবো ইনশাল্লাহ। 10 মিনিট আগে কাজে ঢুকতে হবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি আমার ভিডিওটিকে ভালোবাসেন।
তো আমাদের কাজ প্রায় শেষ, দেখাই কাজগুলো কি কাজগুলি করতেছি। তো এই যে ছোট ছোট ঘরগুলি দেখা যায়, এই ভিতরে আর কি মেয়েরা, ছেলে মেয়ে আর কি, যাই হোক ছেলে অথবা মেয়ে, ওরা এখানে কাপড় চোপড় কাপড় চেঞ্জ করে আর কি। ওইগুলি কাজ শেষ, ওইগুলি কাজ শেষ, প্রায় শেষ, ওইগুলি শেষ করে ফেলাইছি। এখানেও 3টা ঘর শেষ, 2টা ঘর বাকি আছে। তারপরে এখানে আছে 12টা ঘর, এখানে 12টা, এই লাইনে 12টা ঘর আছে। এই সাইডে 6টা, ওই সাইডে 6টা, 12টা ঘর, 12 আর 2 14। ওকে, 14টা ঘর আছে। আর ওইখানে আছে 4টা ঘর। এই টোটালে 16টা ঘর বাকি আছে। 16টা ঘর অথবা আমি এই সাইডে করতেছি, আর ওই সাইডে কাজ করতেছে আরও 4 জন, ওদের নাস্তা নাস্তা করা দিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর একটা কথা, যারা কাজ নাই, যাদের কাজ নাই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। মানুষ উপকার করলে আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালোবাসে আর কি। বৃষ্টি বৃষ্টি ভাব আছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। 3 দিন অথবা 4 দিনের ভিতরে কাজটা শেষ করতে পারি। তো বেশি বড় করবো না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।